পিকনিক। হ্যাঁ, কি আম আছে গো, কি সুন্দর আম আছে, বাপ রে বাপ,
আরে মাছ, যেমনি মাছ তেমনি ভাই আম, মাখামাখি।
খুব সুন্দর, বহুত আম আছে দেখা যায়।
গাছে আম দেখছেন, বড় হলে কি অবস্থা হবে, প্রত্যেকটা গাছে আম।
আন, হ্যাঁ আপনি সামনে যান, সামনে যান আপনি।
দেখেন
কি সুন্দর আম আছে গো।
কি সুন্দর আম।
ওইটা ওই ওইটা যান, যান। আরে সাপ আছে, আছে সাপের জায়গা সাপ আছে।
দেন রে ভাই, এ কি আম! এই আম যদি বড় হয় তাহলে কি অবস্থা হবে, দেখার মতন গাছ ভাঙি পড়বি।
দেখার মতো নয়।
এই আম খেতে হলে চলে আসা লাগবে ডেঙ্গার গাঁও, না কোনে
একটু একটু বড় হলে পরে আমগুলো,
জুমাই খিরে হালত,
জুমাইখিরে
বাবারে বাবা, প্রচুর আম ধরছে, এত
জুমাই খিরে হালত বালির বিল,
হালো হালো
আম ধরছে, আল্লাহ আল্লাহ রহম করছে।
বালির বিল, জুমাই খিরে হালত বালির বিল।
এইদিকে আরো আরো অনেক
জুমাইখিরি বালির বিল, হালটে বালির বিল। এই সুন্দর জায়গা, এই সুন্দর আম, এই সুন্দর পুকুর, এই সুন্দর মাছ। এই মাছ খাবিস না, মাছ তো অবশ্যই খাওয়া লাগবে।
মাছ দেয়া যায় না, ব্যাং দেয়া যায়
হ্যাঁ, মাছ দেখা যাচ্ছে না, লড়তেছে ক্যামেরায় মাছ দেখা যাবে না।
না। আসলে জায়গাটায় আমগুলো প্রত্যেকটা গাছে
প্রত্যেকটা গাছে আম, প্রত্যেকটা গাছে আম।
আম ধরছে অনেক।
হুম আহ আমের শেপ সেন্ট গোলাপ ফুলের মতন। না, আম তো মিষ্টি কালার হয়। হুম।
গোলাপ ফুলের কালার।
আমের আবার গোলাপ ফুলই রিফেলি কেন?